যাচ্ছি, আমার অ্যাকাউন্টের সমস্যা দেখা দিয়েছে, অ্যাকাউন্টে সাম ইস্যু লেখাটি আসতেছে, বিভিন্ন ভিডিওতে সমস্যাগুলো দেখা দিচ্ছে এরকম। আমি আমার ছোট ভাই উজ্জ্বল উজ্জ্বল ভাইকে একটু স্মরণ করব যে আমার অ্যাকাউন্টের এই সাম ইস্যুটা উজ্জ্বল ভাইয়ের কাছে যাই, আমার কি সমস্যা। উজ্জ্বল ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমার অ্যাকাউন্টের প্রবলেম হচ্ছে সাম ইস্যু লেখা আসতেছে ভাই, বিভিন্ন ভিডিও ছাড়তেছি, ভিডিওতে প্রবলেম দেখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন ভাই, এক নম্বর সমস্যা আছে, আপনারা যখন ভিডিও করবেন তখন আপনারা ফোনটা এরকম করে কাত করে ধরবেন না, খারাপভাবে ধরবেন।
হ্যাঁ
দুই নম্বর সমস্যা হচ্ছে আপনারা যে ভিডিওগুলো করতেছেন দেখা যাচ্ছে যে আপনারা গায়ে কোনো মার্জিত পরিমাণ পোশাক থাকতেছে না, আপনারা মার্জিত পরিমাণ পোশাক দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এই যে রক্ত কাটা ফাটা এই সমস্ত ভিডিওগুলো থেকে দূরে থাকবেন, এই সমস্ত ভিডিও আপনারা দিবেন না, এই সমস্ত ভিডিও থেকে একটু দূরে থাকবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা মিউজিক ইউজ করবেন না। তো এই এগুলো থেকে আপনারা যদি বিরত থাকেন তাহলে আপনাদের ইস্যু আর দিবে না।
তাহলে ভাই আমি ইতিপূর্বে অনেক ভুল করেছি, আমার অনেক ভিডিওতে আমি ভুল করে মানে ফটোতে গান টান লাগাইছি বা এগুলা, তাহলে আমার অনেক ভুল হয়ে গেছে, আমি এগুলা কি ডিলিট করে দিব পার্মানেন্ট ভাবে?
ভাই পার্মানেন্ট ভাবে বলতে আপনি একবারে সব ডিলিট করতে যাবেন না, আপনি দুইটা একটা করে ডিলিট করবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ উজ্জ্বল ভাইকে, উজ্জ্বল ভাই থেকে একটা অসংখ্য বেশ আমাকে একটা পরামর্শ দেওয়ার জন্য, আমার মনে হয় ভালো লাগলো উজ্জ্বল ভাইয়ের কথাগুলো।
অসংখ্য ধন্যবাদ
আশা করি আমার আমি নেক্সট টাইম এগুলো আর করবো না, আমার ফেসবুকটা ভালো রাখবো এবং মনিটাইজেশন পাওয়ার জন্য আশাবাদী।
সবাইকে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।